সুস্থ জীবনধারা ও ক্যান্সার প্রতিরোধে অন্যান্য বিষয়ের পাশাপাশি সুষম খাদ্য অভ্যাস খুব জরুরি। প্রস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে পারে যেসব খাবার, আজকের ভিডিওতে তা তুলে ধরব। লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যাদের প্রস্টেট সমস্যা রয়েছে তারা এই খাবারগুলো নিশ্চিন্তে খেতে পারেন। এক্সপার্টরা মনে করেন ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপিতে এমন কিছু উপাদান বিদ্যমান যা প্রস্টেট ক্যান্সার বাড়তে দেয় না। এই সবজিগুলোতে vitamin A, vitamin B, vitamin C, vitamin K, zinc, carotene ইত্যাদি উপাদান রয়েছে যা প্রস্টেটের বৃদ্ধি কন্ট্রোল করতে সাহায্য করে। প্রথমে যে খাবারটির কথা বলবো, গ্রিন টি প্রস্টেট ক্যান্সারের জন্য ভালো। প্রতিদিন 2 থেকে 3 কাপ গ্রিন টি খাওয়া যায়। মাশরুমে বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান আছে যা প্রস্টেট ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করুন, এতে প্রস্টেট ক্যান্সার প্রতিরোধ হয়। ফল খাবেন। যেসব ফল বেশি কালারফুল, যেমন তরমুজ, ডালিমের জুস, বেলের শরবত। তবে ভারী খাবার খাওয়ার পরপরই ফল খাওয়া যাবে না। সময় নিয়ে ধীর স্থিরভাবে ফলগুলো খাওয়ার অভ্যাস করুন। ডালিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইলাজিটানিন প্রস্টেট ক্যান্সার প্রতিরোধ করে। টমেটো খাবেন। টমেটোতে আছে লাইকোপিন খাদ্য উপাদান যা প্রস্টেট ক্যান্সারের বিরুদ্ধে দারুণ কাজ করে। তবে টমেটো কাঁচা না খেয়ে বয়েল করে খেতে হবে বা রান্না করে খেতে হবে। গোলমরিচে ক্যাপাসাইসিন নামক একটি খাদ্য উপাদান আছে যা ক্যান্সারের কোষকে ধ্বংস করে দেয়। তেল ছাড়া আমরা কোনো খাবারই খেতে পারি না। নারকেল তেল ও অলিভ অয়েল তেল দিয়ে রান্না করা খাবার প্রস্টেট ক্যান্সারের জন্য উপকারী। গবেষণার তথ্য থেকে জানা যায়, যত বেশি মাছ খাওয়া যাবে ততই কমতে থাকে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি। উচ্চ ক্যালসিয়ামযুক্ত খাবার, ধূমপান, alcohol, junk food, fatty acid, fatty food এ সমস্ত খাবার অবশ্যই অবশ্যই এড়িয়ে যেতে হবে। ভিডিওটি সম্পর্কে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করুন।